নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali Job 5 YouTube channel.
বন্ধুরা, আজকে 17 এপ্রিল ত্রিপুরা রাজ্যে যে বেসরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলি দৈনিক সংবাদ পেপার মাধ্যমে রিলিজ হয়েছে তা আজকে আমরা ভিডিওটির মাধ্যমে আলোচনা করতে চলেছি। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো বন্ধুরা, সবার প্রথম এখানে যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলেছে এখানে job vacancy sales representative post, এখানে লোক নিয়োগ করা হচ্ছে। লোক নিয়োগ করা হয়তো হবে এখানে রিকোয়ার ফর আগরতলা, উদয়পুর এবং শান্তিরবাজার তিনটি জায়গাতে এখানে সেলস রিপ্রেজেন্টেটিভ নিয়োগ করা হবে। যারা আবেদন করতে চাও তোমরা নিচে দেওয়া নম্বরে তোমরা ফোন করে আবেদন করে নেবে এবং কাজের বিবরণ বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা, যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে এখানে অবিলম্বে প্রতিটি জেলা থেকে কমিশন ভিত্তিতে door to door food product বিক্রয়ের জন্য মেয়ে অথবা ছেলে এখানে নিয়োগ করা হচ্ছে। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, যারা আবেদন করতে চাও তোমরা নিচে দেওয়া নম্বরে ফোন করে ডিটেলসে জেনে নেবে কীভাবে তোমরা আবেদন করবে এবং কাজের বিবরণ বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। আগরতলা প্রতিষ্ঠিত ওষুধের দোকানের জন্য ওষুধের দোকানে থাকার ও মার্কেটিংয়ের অভিজ্ঞতা থাকতে হবে এমন লোক প্রয়োজন। যোগাযোগ নাম্বার দেওয়া রয়েছে, ইচ্ছুক ব্যক্তিরা যোগাযোগ করে নেবে। কাজের বিবরণ বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা, যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে এখানে রিক্রুটমেন্ট করা হবে মার্কেটিং এক্সিকিউটিভ পোস্ট, এখানে লোক নিয়োগ করা হবে, পুরুষ কর্মী হতে হবে এবং সাথে একজন গ্রাফিক ডিজাইনার নিয়োগ করা হবে ফর ডিজিটাল মার্কেটিং, মানে ডিজিটাল মার্কেটিং কাজের জন্য একটি রিপোর্টেড ইনস্টিটিউটে। ঠিক আছে, যারা আবেদন করতে চাও তোমরা নিচে দেওয়া নম্বরে তোমরা ফোন করে ডিটেলস আবেদন করে নেবে এবং কাজের বিবরণ বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। আর তার পাশাপাশি এখানে ইমেল আইডি রাখা রয়েছে, এখানে সেই ইমেল আইডিতে তোমরা তোমার বায়োডাটা অথবা সিভিটা পাঠিয়ে দেবে। ঠিক আছে, ইমেল আইডি হচ্ছে agartala@fathfinder.edu.in। তারপর বন্ধুরা, যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে এখানে আগরতলা একটি প্রতিষ্ঠিত নার্সিং হোমে দিবারাত্রি কাজের জন্য ক্লিনার এবং সিকিউরিটি গার্ড প্রয়োজন। যোগাযোগ নম্বর রাখা রয়েছে, ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া নম্বরে ফোন করে ডিটেলসে আবেদন করে নেবে, কাজের বিবরণ বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা বলেছে প্রাইভেট আইটেন গাড়ির জন্য ভালো এবং 10 বছর অভিজ্ঞতা সহ ড্রাইভার পোস্ট এখানে লোক নিয়োগ করা হচ্ছে। ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া নম্বর ফোন করে কাজের বিবরণ বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে।